স্মার্ট বাংলা। আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
আবার এই প্রথমবার জামাত এবং বিএনপির বিরোধটাও প্রকাশ্যে দেখা গেল।
এভাবেই জামাতের আমিরকে নেতাকর্মীরা ধরে নিয়ে যাচ্ছে হসপিটালের দিকে। বিস্তারিত আলোচনা দেখুন ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করে বক্তব্য দেওয়ার সময় জামাতের প্রধান আমির ডক্টর শফিকুর রহমান হঠাৎ করে মাটিতে পড়ে যায়। আর এই বিষয়টাকে নিয়ে এখন অনেকেই বলতেছে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যেভাবে স্টেজ থেকে পড়ে গিয়েছিল, এটার সঙ্গে কিন্তু অনেকেই তুলনা করতেছে। অনেকেই বলতেছে যে ওবায়দুল কাদের পড়ে যাওয়ার পর কিন্তু আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। এবার অনেকেই বলতেছে যে জামাতের আমীর এরকম পড়ে যাওয়ার ফলে জামাতেও নির্বাচনে আসতে পারবো না, বা এরকম অনেক কথাই কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে বেশি বেড়াচ্ছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কোন কারণে কিসের জন্য হঠাৎ করে জামাতের আমীর এরকম ভাবে পড়ে গেলেন আর এর পিছনের মূল কারণগুলো কি। তো দর্শক, কথা বাড়াবো না। যারা যারা জামাতে ইসলামকে পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটি দিয়ে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন।
জামাত ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি? তার প্রথম প্রমাণ হচ্ছে,
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের সবকিছু দেখার সংশ্লিষ্ট দায়িত্বশীলরা
কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন।
আপনারা নিজ নিজ জায়গায় থাকুন, প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে। আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই। মহান রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আমাদের প্রোগ্রাম
আলহামদুলিল্লাহ শুকরান, আলহামদুলিল্লাহ কাসিরান।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা, আপনারা শান্ত থাকুন।
সম্মানিত ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিনের রসের মেহমানিতে সদরে মাহফিল মোহতরম আমিরে জামাত অচিরেই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
স্বাভাবিকভাবে এই গরমের কারণে হয়তো বা একটু শারীরিক বিঘ্ন সৃষ্টি হয়েছে। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ তাআলার মেহেরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে, তাহলে
আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন। আমাদের স্বেচ্ছাসেবকগণ আছেন, সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীলরা আছেন।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে জামাতের আমীর কথা বলতেছে, কথা বলার মাঝখানে হঠাৎ করেই তিনি কিন্তু পড়ে গিয়েছিল। আবার পরবর্তী সময় তার নেতাকর্মীরা তাকে ধরায়, আবার তুলে দেওয়ার পর কিন্তু তিনি আবার পড়ে গেছেন। এরকম একটা কাহিনী আসলে একজন বয়স্ক মানুষের জন্য স্বাভাবিক, কিন্তু অনেকেই যারা যারা বলতেছেন যে ওবায়দুল কাদেরের মতো তিনিও পড়ে গেছেন, আসলে এই বিষয়টি একটু ক্লিয়ার করা দরকার যে ওবায়দুল কাদের কিন্তু ভেঙে পড়ে গিয়েছিল, স্টেজটা ভেঙে পড়ে গিয়েছিল, আর তিনি কিন্তু শারীরিক সমস্যার জন্য পড়ে গিয়েছিল। হ্যাঁ দর্শক, এই বিষয়টাকে অনেকেই গুলিয়ে ফেলতেছে, তাদেরকে আমি বলবো যে আপনারা আগে বিষয়টা ভালো করে দেখেন যে জামাতের আমীর কি স্টেজ ভেঙে পড়েছে নাকি জামাতের আমীর নিজের অসুস্থতার কারণে পড়ে গেছিল। হ্যাঁ দর্শক, আমাদের কাছে কিন্তু আরো অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ফুটেজ আছে, সেই ফুটেজ গুলো এখন একটা পর একটা দেখতে থাকবো।
এ লড়াই বন্ধ হবে না। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ। আজ আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন, আরে আপনারা কথা বন্ধ করেন, আপনারা কথা বন্ধ করেন, সবাই বসে পড়েন, সবাই বসেন, বসেন, কেউ দাঁড়াবেন না, সবাই বসেন। যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন।
সম্মানিত বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই। যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বন্ধুগণ, তোমাদের সাথে আমরা আছি। আমি আজকে জামাতের আমীর হিসাবে এখানে কথা বলতে আসিনি, আমি এসেছি বাংলাদেশের 18 কোটি মানুষের একজন হয়ে কথা বলতে। আমি শিশুদের বন্ধু, আমি যুবকদের ভাই, আমি বয়স্কদের সহযোদ্ধা, আমার বোনদের আমি ভাই। সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম। আল্লাহর ইচ্ছা, শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে নাই, এটাও আল্লাহর ইচ্ছা।